আসসালামু আলাইকুম রহমত। আমরা এই মুহূর্তে যে পেশেন্টকে দেখতে পাচ্ছি, এই পেশেন্টের বাসা ভোলা, তো বাংলাদেশের একটা দ্বীপ বলা যায়, সেখান থেকে তারা এসেছেন। আপনি কি হন?
আমি ওনার স্বামী।
হাজবেন্ড। আর বাবু?
বাবা আমাদের সন্তান।
সন্তান।
ওদেরকে নিয়ে আসা আমাদের।
এই তোমাদেরকে বন্দি করে ফেলেছি, ওনার শরীরে এখন জিন বন্দি আছে, আমরা ওদের সাথে কথা বলবো। তোমরা কেন আসছো বলো তো, কি চাও, কি জন্য আসছো বলো, কথা বলো।
ওকে মারার জন্য।
হ্যাঁ,
ওকে মারার জন্য।
এই মেয়েকে মারতে চাও?
হ্যাঁ।
কেন? সে তোমাদের কি ক্ষতি করছে?
ও করে নাই।
কে করছে?
ওর ফ্যামিলি,
হ্যাঁ,
ওর স্বামীর ফ্যামিলি।
তোমাদের ক্ষতি করছে
হ্যাঁ।
নাকি তোমাদেরকে যে পাঠিয়েছে তার ক্ষতি করছে?
আমাদেরকে যে পাঠিয়েছে তার ক্ষতি করছে।
যে তোমাদেরকে পাঠিয়েছে তার ক্ষতি তারা করে নাই, এনারা তার ক্ষতি করে নাই, বরং ওই শয়তান এদের ক্ষতি করার জন্য তোদেরকে পাঠিয়েছে। তোমরা তার কথা বিশ্বাস করছো কেন? আর এই মহিলাকে মেরে ফেলার জন্য বিভিন্নভাবে কষ্ট দিচ্ছ, ক্ষতি করতেছো, তাদের সংসারে অশান্তি করতেছো, এগুলো কেন করতেছো? ভোলা কোথায় বাসা আপনাদের?
এমনই করব,
ভোলা উত্তর দিঘলদি।
হ্যাঁ,
ভোলা উত্তর দিঘলদি।
কি বলো?
এমনই করব।
তুমি ছেলে না মেয়ে?
আমি মেয়ে,
কয়জন আছো তোমরা এখন ওর সাথে?
আমি একাই।
মেয়ে হবে কি করে? কারণ আমার চেহারার রূপ ধারণ করে শরীরের ভিতরে করে।
তুমি মিথ্যা কথা বলতেছো। তুমি ওনার হাজবেন্ডের রূপ ধারণ করে ওনার কাছে আসো এবং স্বামীর মতো মতো ওনাকে ব্যবহার করো, বিভিন্ন সমস্যা করো।
হ্যাঁ।
মিথ্যা কথা বলতেছো কেন? তুমি মেয়ে বলতেছো কেন? সত্যি তুমি মেয়ে? তুমি মহিলা পরিজিন নাকি পুরুষ? ধর্ম নেই ঠিক আছে, কিন্তু জেন্ডার তো আছে, লিঙ্গ তো আছে। তুমি কি পুরুষ না মহিলা সেটা জানতে চাইছি।
আমি সব সময় সবটা করতে পারি,
হ্যাঁ,
সব সময় সবটা করতে পারি।
মানে কখনো মহিলা কখনো পুরুষ রূপ ধারণ করতে পারো?
পুরুষ কখনো ওর ভাই হইসে হতে পারে।
আশপাশে কারো নাম্বার দিতে না পারলে
আচ্ছা, তুমি অরিজিনাল মহিলা না পুরুষ সেটা বলো।
পুরুষ।
পুরুষ।
হ্যাঁ।
এটা সত্য কথা বলছো। তুমি যতই মহিলার রূপ ধারণ করো, রূপ ধারণ করো, এটা আল্লাহ জিনদেরকে ক্ষমতা দিয়েছে জিনেরা বিভিন্ন কিছু রূপ ধারণ করতে পারে। শুধুমাত্র একটি হাদিসের মধ্যে আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্নে কোনো বান্দা বান্দি যদি আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে, সেটা সে সত্যি সত্যি আমাকেই দেখেছে, তখন কোনো শয়তান জিন আমার রূপ ধারণ করতে পারে না। এছাড়া পৃথিবীতে সকল জীবজন্তু সকল মানুষের রূপ ধারণ করতে সক্ষম এই জিন জাতি। তো সেইভাবে তুমি এক এক সময় এক এক রূপ ধারণ করো, এটা অস্বীকার করার কিছু নেই। কিন্তু তুমি যে জেন্ডার, লিঙ্গ দিক থেকে তুমি একজন পুরুষ জিন, সেটাই জানতে চেয়েছি। অনেকেই কমেন্ট করতেছেন, সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এক ভাই বলেছেন যে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, পার্বতীপুর থেকে সাংবাদিক বদরুদ্দুজা বুল ভাই, বুলু, বুলু না বুল। তারপরে আরেকজন সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আতাউর রহমান ইন্ডিয়া মুর্শিদাবাদ থেকে সালাম দিয়েছেন, আপনার সালাম গ্রহণ করলাম। অনেকেই সালাম দিয়েছেন। আমি লাইভে ট্রিটমেন্ট করতেছি আজকে বুধবার, আজকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার। এই মুহূর্তে আমি নিজে হাতেই ভিডিও করতেছি এবং নিজে হাতেই ট্রিটমেন্ট করতেছি, হয়তো আমাকে দেখতে পাচ্ছেন। সকলের জন্য দোয়া ভালোবাসা রইল। অনেকদিন ধরে লাইভে আসা হয় না, এজন্যই মূলত লাইভে আসলাম এবং সরাসরি ট্রিটমেন্ট করতেছিলাম। তো এই জিনগুলোকে আমরা দেখতে পাচ্ছি, এদেরকে এক মহিলা পাঠিয়েছে। ওই মহিলার নাম বা পরিচয় আমরা বলতে চাচ্ছি না ভিডিওর মাধ্যমে, কে করেছে আমি অলরেডি একটু আগে ওনাদেরকে বলেছি। তারপরে এখন ট্রিটমেন্ট করব, এই জিনগুলোকে আমরা মেরে ফেলবো। তো মারার আগে আমরা তাদের কাছ থেকে কিছু কথা জিজ্ঞাসা করলাম, আর বেশি কিছু জানতে চাই না। আমি এখন ট্রিটমেন্ট শুরু করে দেব।
জি।
এদেরকে কি ক্ষমা করতে চান না মেরে ফেলবো?
জি না, মেরে ফেলবো।
মেরে ফেলার কারণে যদি কোনো পাপ হয় সেটা আপনি নেবেন?
আমরা তো ওদের ওদের কোনো ক্ষতি করিনি, তো ওরা আমাদের ক্ষতি করেছে, এর কারণে।
না, আমি বলছি যে যদি কোনো পাপ হয় সেটা কি আপনি নেবেন?
জি। পাপ
এই হত্যা করার কারণে যদি আল্লাহ বিচার করে এবং হত্যার বদলা জাহান্নাম দেয়, আপনি জাহান্নামে যাবেন?
আমরা না, আমরা তো অন্যায়ভাবে হত্যা করতেছি না তাদেরকে। অন্যায়ভাবে যদি হত্যা করতাম,
আপনি হত্যা করার অনুমতি দিয়েছেন, আমি হত্যা করব।
জি,
এই হত্যার জন্য পাপ হলে তো আপনাকেই নেওয়া লাগবে।
সেইটা পাপ হইলে অবশ্যই আল্লাহ সঠিক বিচার করেন। আল্লাহ তো ন্যায় আর অন্যায় সেটা অবশ্যই দেখেন।
মানে আপনি বলতে চাচ্ছেন যে এই রুগীকে অনেক ক্ষতি করেছে, আপনাদেরকে অনেক কষ্ট দিচ্ছে, ক্ষতি করতেছে, এদেরকে হত্যা করা জায়েজ হয়ে গেছে।
জি। জি। জি, আমি মনে তো তাই করি, যেহেতু উম
তো মানুষ মানুষেরও তো অনেক ক্ষতি করে, অনেক অপরাধ করে, সেজন্য কি মানুষ মানুষকে হত্যা করতে পারবে?
না, সে মানুষের হিসাব আলাদা, এদের হিসাব আলাদা।
তো মানুষ এবং জিনদের মধ্যে হিসাব তো একই।
দুটো
আল্লাহ তো মানুষ এবং জিনদেরই কাল কিয়ামতের দিন হিসাব নিকাশ নিবেন।
অবশ্যই হিসাব নিকাশ নেবেন, কিন্তু তারপর হুম।
এটা আসলে অনেকেই প্রশ্ন করে যে হুজুর আপনি জিনদেরকে মেরে ফেলেন, এটার জন্য আসলে পাপ হবে কিনা বা এটার জন্য বিচারের সম্মুখীন হতে হবে কিনা। অবশ্যই এটা হত্যা করা তো মহাপাপ, এবং হত্যা যে করবে অন্যায়ভাবে, এই হত্যার কারণে আল্লাহ মাফ না করলে তাকে আল্লাহ জাহান্নাম দিবেন। আসলে এই জিনগুলো হত্যা করার মতো জায়েজ। আমরা তো কোনো মানুষকে হত্যা করতেছি না, জিনকে হত্যা করতেছি। যদিও শরীয়তের দিক থেকে মানুষ এবং জিনকে হত্যা করা একই পাপ। তো এদেরকে হত্যা করার অনেকগুলো কারণ আছে। এই জিনগুলো প্রথমত এরা বেধর্মী, এরা ইসলামের শত্রু। এই জিনগুলো যে মানুষদেরকে ক্ষতি করে, এই মানুষগুলোকে তারা ধর্মকর্ম, আল্লাহর ইবাদত থেকে দূরে রাখার চেষ্টা করে। পবিত্র থাকতে দেয় না, উজু গোসল করতে দেয় না, নামাজ কালাম পড়তে দেয় না, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো রাখতে দেয় না, পর্দা করতে দেয় না, তারপরে নামাজ কালাম ইবাদত বন্দিগিতে বিভিন্নভাবে বাধা তৈরি করে। এগুলো করার কারণে সে সরাসরি ইসলামের আল্লাহর শত্রু হয়ে যায়। ইসলামের এবং আল্লাহর শত্রু যখন কোনো পার্সন হয়ে যায়, তখন সে আর দুনিয়ায় বেঁচে থাকার অধিকার রাখে না, সে হত্যাযোগ্য হয়ে যায়। একজন মানুষ বেধর্মী, সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, আরো হাজারো ধর্ম আছে, হতে পারে, কিন্তু সে তার নিজের ধর্ম অবলম্বন করে, আল্লাহর ইবাদতে বাধা দেয় না, মুসলমানদের ক্ষতি করে না, নামাজ কালামে বাধা দেয় না, মসজিদ মাদ্রাসা বন্ধ করে দেয় না, তাহলে তার উপরে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু যখন কোনো মানুষ, সে যদি মুসলমানও হয়ে থাকে, মুসলমানের ঘরে জন্ম নেয় এবং সে যদি আল্লাহর বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, ধর্মের বিরোধিতা করে, ইবাদতের বিরোধিতা করে, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করে, তখন ওই মানুষকে, সে মুসলমান ঘরে জন্ম নিলেও সেও তখন দুনিয়ায় বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলে, তখন সে মুরতাদ কাফের হয়ে যায়। সে তওবা না করা পর্যন্ত ইসলাম তাকে ছাড় দেয় না। ঠিক তেমনি এই জিনগুলো যদি নিজের থেকে চলে যায় তাহলে আমরা ছেড়ে দেব, অন্যথায় মেরে ফেলতে বাধ্য হব। আচ্ছা, তোমরা কি চলে যেতে চাও?
জি।
হ্যাঁ,
জি।
এই আমার বয়ান শুনে, ওয়াজ শুনে এখন যাইতে চাচ্ছ?
ওরা ফিরে আসবে, কারণ আমাদের জীবনটাকে জাহান্নাম বানিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আমার বয়ান শুনে কি এখন ভয় লাগতেছে যে হুজুর তো মেরে ফেলবে, না গেলে তো অবস্থা খারাপ, এজন্য যাইতে চাচ্ছ?
না, আমাদেরকে বলা হয়েছে ওর ক্ষতি করার জন্য, তাই আমরা ক্ষতি করতে আসছি।
আর একজন ভাই আলিফ কমেন্ট করেছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি আরিফ, আপনার দোয়া কবুল করুক, আমিন। ঠিক আছে, আমি এখন তোমাদেরকে হত্যা করতে বাধ্য হচ্ছি, কারণ আমি দেখতেছি তোমরা তোমাদেরকে ক্ষমা করে দিলেও তোমরা যাবে না। আর যেহেতু তোমরা ব্ল্যাক ম্যাজিক কুফরিতে আক্রান্ত, তোমাদেরকে বন্দি করে পাঠানো হয়েছে, তোমরা চাইলেও যাবে না, ঘুরে ফিরে আবার ফিরে আসবে। আর এই হত্যার জন্য যে তোমাদেরকে পাঠিয়েছে তারা দায়ী। এবং এই মেয়েকে স্বাভাবিক জীবনযাপন করার সুযোগ করে দেওয়ার জন্য, আল্লাহর ইবাদত করার সুযোগ করে দেওয়ার জন্য, তার স্বাভাবিক জীবনযাপন সুস্থ করার লক্ষ্যে তোমাদেরকে হত্যা করতে বাধ্য হচ্ছি। আসলে আজকে একাই ভিডিও করতেছি, মোবাইলটা এখানে রাখি, এখান থেকেই ধরে থাকেন। এই মুহূর্তে তোমাদের সকলকে আমি জবাই করে মারতে বাধ্য হচ্ছি। তোমাদের সকলকে একসাথে শেষ করে দিলাম। আমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। আমরা দেখতে পাচ্ছি জবাই করার সাথে সাথে রোগী বেহুশ হয়ে গেছে। দোয়া করবেন সকলে, আল্লাহ যেন ওনাকে সুস্থ করেন। এক ভাই কমেন্ট করেছেন, এরা ইসলাম গ্রহণ করে কিনা দেখেন। হ্যাঁ, এরা এই মুহূর্তে বললে তারা ইসলাম গ্রহণ করবে, কিন্তু ইসলামের উপর থাকতে পারবে কিনা এটা নিয়ে সন্দিহান আছে। কোটি জিনকে মুসলমান বানিয়েছি, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে বেশ কিছু জিন মুসলমান থেকেছে, বাকি পরবর্তীতে তারা আবার আগের জায়গায় চলে গেছে এবং রোগীকে কষ্ট দিয়েছে। পরবর্তীতে আবার তাদেরকে হত্যা করতে বাধ্য হয়েছি। এই জন্য তাদেরকে ইসলামের দাওয়াতটা আসলে ওইভাবে এখন আর খুব কম দেই, মাঝে মাঝে দেওয়া হয়, ইসলামের দাওয়াত দেওয়া হয়, খুব কম ইসলামের দাওয়াত নিয়ে কথা বলি, কারণ এরা এখন একটা বিপদের মধ্যে আছে এবং যারা পেশেন্ট তারাও বিপদে পড়ে আমাদের কাছে আসে। আর এই বিপদের সময় তাদেরকে আসলে কৌশলে ফেলে এক প্রকারে বাধ্য করার মতো, ইসলাম গ্রহণ করার মতো এই কাজটা আসলে সঠিক পর্যায়ে ইসলামের দাওয়াত হয় না। এই জন্যই মূলত আমি এই কাজটা এখন অনেক কম করি। তো দোয়া করবেন। আমরা দেখতে পাচ্ছি রোগী বেহুশ হয়ে পড়ে আছে। এখন আমরা রোগীর জ্ঞান ফিরে নিয়ে আসবো, তারপরে দেখি তার সাথে কথা বলি।
হ্যাঁ, ডাক দেন তো, নাম ধরে ডাক দেন। চোখ খোলেন দেখি, শুনতে পাচ্ছেন? চোখ খোলেন তো, সোজা হয়ে বসেন। কি নাম আপনার? সোজা হয়ে বসেন। কি হয়েছিল আপনার এতক্ষণ? কিছু বলতে পারেন?
জানি না।
হ্যাঁ, এতক্ষণ তো অনেক কথা বলছেন, মনে নাই?
জানি না। জি না।
মিথ্যা কথা বলিয়েন না।
না না।
পৃথিবীতে অনেক মানুষ আছে এখনো জিন বিশ্বাস করে না। কোরআনে জিন নামে একটা সূরাই আছে। দেখেন, আমি লাইভের মাঝেই জিনদের সাথে কথা বলতেছিলাম, জবাই করার পরে বেহুশ হয়ে গেল, জ্ঞান ফিরিয়ে নিয়ে আসার পরে আল্লাহর রহমতে তার সাথে আমরা কথা বলতে পারতেছি, অথচ সে পূর্বের কোনো কথাই বলতে পারতেছে না। সকলে দোয়া করবেন আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, ভালো রাখে।
আপনার চ্যানেলে পাওয়া যাবে ভিডিও?